হাই বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সো আজকে যে অ্যাপ্লিকেশনটি দেখাবো সেটি খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্লিকেশন প্লিজ কেউ মজা করবেন না বা কোনো খারাপ কাজে ইউজ করবেন না এটি একান্ত আপনার ব্যক্তিগত বা আপনার উপরে দায়ী ভার নিতে হবে সো আমরা অনেকেই বন্ধুদের সাথে মজা করার জন্য অনেক কিছু করি বাট এটির মাধ্যমে আপনি আপনি নিজেকে পুলিশ বা কোনো বাহিনীর সদস্য হিসেবে দুষ্টি করতে পারেন বাট কোনো খারাপ কাজ ইউজ করবেন মনে রাখবেন খারাপ কাজের পরিণাম কিন্তু খারাপ হয় চলুন দেখা যাক খুব মজা করতে পারবেন এটি দিকে রিয়েল পুলিশ রেডিও লিখতে হবে রিয়েল পুলিশ রেডিও লেখার সাথে সাথে এটি চলে আসবে সো আমি অলরেডি এটি ইনস্টি করে ফেলছি আপনাদের সময় বাঁচানোর জন্য সো আপনারা ওপেন করে নেবেন এটি দিয়ে আপনি কারোর সাথে দুষ্টিভূ করতে পারেন যে কারোর সাথে দুষ্টিভি করতে পারেন এটি দিয়ে সো সো চলুন এর মাধ্যমে আপনি আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে খুব দুষ্টমি করতে পারেন সো প্লিজ কেউ খারাপ করে ইউজ করবেন আজকের জন্য এটুকুই ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন টিপস ভালো থাকবেন ভালো রাখবেন